ফাইফসাহু লাহু ক্ববরহু 70 যিরাআন ই সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ইফতাহু লাহু বাবুন দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে সুবহানাল্লাহ ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে সুবহানাল্লাহ জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এম্ব্রয়েডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ড এর স্বর্ণের ডিজাইন করা করা থাকবে ওই পোশাক হবে নাম কার নাও মিল আরুস বা জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না নাই আহা মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটা পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমেন না নাম কেনা মিল আরুস রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌরানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌরানি হবে ওই দলে কথা যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার ভালো সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কম মার রব্বু কয় আমি জানি না কি জানো কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ও আমাদিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু ওমান হাদার রাজল ডু ইউ নো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা কয় না চেনিনি আমি কিচ্ছু জানি আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী

কবরের একপাশের মাটি আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবর স্থানটা থারথার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক না হাত কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও